কেডা এটা? মানে গাঞ্জা খাইতো আর খাইতো না। কই রে কই দি আয় এদিকে এদিকে। না না, এই ছেলেটা শ্রেষ্ঠ, এই লোকটা শ্রেষ্ঠ সন্তান, কথা কোন ঠিক কিনা? আয় এদিকে, আয় এদিকে, দূরে। না না না, দরকার আছে। হ্যাঁ ওই ঠিক আছে, সত্য কথা কইছে, হ্যাঁ শ্রেষ্ঠ সন্তান, কথা কোন ঠিক না? শাহিন নি রে, এই শাহিন এদিকে, মারহাবা কোন। এই ছেলেটা, এই লোকটা শাহিন নামে সে নেশা করত। আজকে হাজার হাজার মানুষের সামনে মিরপুর পশ্চিম রূপশঙ্করের মাহফিল ধন্য। আয় এদিকে, সে গাঞ্জা খাইতো, নেশা করত, আজকে হাজার মানুষের সামনে জান সে সত্য কথা বলছে, সে স্বীকার করছে, আল্লাহ তার মাফ করে দেন, আমিন কর। আয় এদিকে, এদিকে একটু দোয়া করে দিয়ে এদিকে।
আল্লাহ
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত শাহিন সে নেশা করত, শাহিন আজকে হাজার মানুষের সামনে কইছে যে আমি আর নেশা করতাম না।
কবুল করো।
শাহিনের লাগি কি অভিশাপ দিব না দোয়া করো? সে হাজার মানুষের সামনে আজকে নিয়ত করছো তো আর খাইতো না, আল্লাহ যেন তারে সৎ পথে পরিচালনা, সৎ পথে আনেন এবং মৃত্যুর আগ পর্যন্ত সে যেন এই নেশার থেকে বাচ্চা থাকতে পারে।
জি না।
আমিন কর।
আমিন।
এই পুরাটা হাজার মানুষের সামনে হারিয়ে গেছে গা। আমি নিশ্চিত কইয়া দিয়া যায়
অনেক বড় ত্যাগ।
পাঞ্জাবি লেগে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি gias uddin at tahery সাহেব।
আমিন কো। আমিন। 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 এখন এই শাহিনে, এই শুনেন, এই শাহিনে নেশা করত, হাজার মানুষের সামনে ওয়াদা করছে আর নেশা করবে না। তাইলে এই শাহিনের প্রতি ভালোবাসা কি আমরা বাড়ছে না কমছে? এই ভালোবাসা সিক্ত হয়ে আরেক পাগলা, সে তার পাঞ্জাবির জন্য সে দিছে 2000 টাকা। ভাই নাম কি?
মারহাবা।
সাহেব আলী, সাহেব আলী দিছে 2000 টাকা তার পাঞ্জাবি বানাবার লেগে। দাও, এটা দেন, এটা দেন। মারহাবা জোরে কর। এ তোমার আব্বা আম্মা আছে? তোমার আব্বা আম্মা আছে? দেখ রে বাবা, নাম কি? সাহেব আলী দিছে 2000 টাকা তার পাঞ্জাবি বানাবার লেগে। সামনে ঈদ, তুমি পাঞ্জাবি বানাইবা, ঠিক আছে তো? তুমি তোমার আব্বা আম্মা আছে? আসেনি? তোমার আব্বা আম্মার সাথে যায় আজকে যায় ভাও করে মা, ও মা, ভুল করছি মা, তোমার অনেক জ্বালাইছি, আর তোমার কষ্ট দিতাম না, তুমি আমার লাগে দোয়া করো। আজকে হাজার মানুষের সামনে আমি বলছি নেশা করতাম না, প্রত্যেকটা মানুষ মনের ভিতরে ঈদ লেগে গেছে, আর তোমার ভাই ধরলাম আর নেশা করতাম না। আল্লাহর কাছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজাগুলো রাখবা এবং মা বাপকে কখনো কষ্ট দিবা না, ঠিক আছে? তোমার মার জন্য, তোমার তো দিছি এটা, তোমার আম্মার জন্য কিছু হাদিয়া লয়ে যাবা আমার পক্ষ থেকে, ঠিক না? হ্যাঁ, বরকতের জন্য না, তুমি আমার থেকে নিয়ে যাবা 2000 টাকা। মারহাবা জোরে গো। এটা নিয়ে তোমার আম্মারে শাড়ি, তোমার আব্বারে পাঞ্জাবি।
মারহাবা।
ইনশাআল্লাহ। তার তোমার হ্যাঁ, এই দিকে দেন, চাকরি করছে দেন। আরেক ভাই দিছে তোমার বাপ মার জন্য 2000 টাকা। নামটা কি? দেন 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 দেন। সাজিদ ভাই দিছে, দেন দেন দেন। সাজিদ ভাই দিছে, সাজিদ ভাই দিছে 2000 টাকা। মারহাবা। এই শাহিন নাকি সাজিদ ভাই না চাকরি করতো, সেও দিয়ে দিছে 2000 টাকা। শাহিন ভালোবাসা পাইছ তুই? দেখ দুনিয়ার মানুষ কত দয়াল, দেখ কত মায়া। নেশা করবে কেউ ভালোবাসে না, আরে নেশা করবে কেউ ভালোবাসে না। আজকে নেশার দিকে ছেলেটা ফিরাইছে, মানুষ পাগল হয়ে গেছে তার জন্য। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে নেশা থেকে হেফাজত করে, আমিন কন। আল্লাহ শাহিনকে হেফাজত করুক, আমিন। দেখেন চোখের পানি তার সলসল করতেছে। ভালোবাসা পাইছ তুই শাহিন? পাইছ তো? বয় এনে বয়, এনে বয়া দোয়া করে যাবে না বল। আল্লাহ জানা না শোনা দোকানে সালাম লাগবে না। বো এনে বস, শাহিন এনে বসো, শাহিন এখানে বসো, বসো এনে বসো। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আসেন দাঁড়ায় নবীরে সালাম দে, ইয়া নবী।